তা মোটামুটি ৫০,০০০ টাকা খরচ করে আপনাদের বছরে এই বাগান থেকে কেমন টাকা আয় করতে পারেন?
ধরেন এই জমিটায় যদি এভাবে যেভাবে বেচা কিনা চলছে এভাবে বেচলে ধরেন লাখ 3 টাকা বেচা কিনা হবে, আল্লাহ যদি দেয়।
হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজ আমি চলে এসেছি চুয়াডাঙ্গা জেলার জীবননগর থানার কস্তাডাঙ্গা গ্রামে। তো এই এলাকা বরাবরই প্রসিদ্ধ হলো ড্রাগন চাষের জন্য। তো বর্তমান ড্রাগন চাষিদের কেমন অবস্থা এবং তারা কীভাবে ড্রাগন চাষ করে সম্পূর্ণ তথ্য আমরা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। তো চাচা ভালো আছেন?
আল্লাহ আলহামদুলিল্লাহ ভালো, আল্লাহ রেখেছে।
তা আপনি এই জায়গায় কয় কাঠা জমিতে আপনি ড্রাগন চাষ করছেন?
যে জায়গায় জমিটা হচ্ছে আমার 15 কাঠা, 15-16 কাঠা জমি।
১৬ কাঠা জমিতে।
জি,
১৬ কাঠা জমিতে আপনি কত বছর ধরে ড্রাগন চাষ করছেন?
চাষ এটা 4 বছর ধরে চলছে।
৪ বছর। তো আপনি বর্তমান ড্রাগন বাগানের অবস্থা সম্পর্কে যদি আমাদের জানাতেন যে
অবস্থা এখন বাজার লেভেলে এবছরে বাজার কম, তারপরে চাষের খরচ ভাই বেশি। এখন
খরার কারণে
খরার কারণে তাপমাত্রার কারণে 2 মাস পিছিয়ে গেল, 2 মাস আমরা ফলন পাইনি, যাই পিছিয়ে গেছে।
পিছিয়ে গেল, মানে দুইটা ফলন পিছিয়ে গেছে, আর এখন নতুন করে যে ফলন
এখন সামনে করে এই যে ফুল আসছে, আগে কিছু ফল আসছে অল্প কিছু, এই ফুলটা একটু বেশি,
বেশি, কিন্তু আমি দেখছি যে মাঝে মাঝে শুকায় যাচ্ছে,
মাঝে মাঝে শুকায় যাচ্ছে, এটা নষ্ট হয়ে যাচ্ছে। এটা থাকবে, এটা এমনি তাপমাত্রার কারণে।
কিসের কারণে? তো আসলে ড্রাগন ১৫ কাঠা জমিতে ড্রাগন চাষ করতে গেলে কেমন টাকা আপনার খরচ হয়
খরচ মোটামুটি ভালোই খরচ,
আনুমানিক?
আনুমানিক ধরেন সিজন শেষ করতে হলে এক 50,000 টাকা খরচ।
খরচ হয়
জি, সিজন শেষ করে।
মানে আপনি শেষ করে।
হ্যাঁ,
তো আপনি এই পর্যন্ত এই ১৫ কাঠা জমির থেকে কেমন টাকা বিক্রি করেছেন,
এবছরে ধরেন প্রায় 60,000 টাকার মতন বেচা হয়ে আছে, বেচা কেনা করা হয়ে আছে।
বেচাকেনা করছেন? আর এখন তো মাশাআল্লাহ দেখছি বর্তমানে ফুল অনেক মোটামুটি বেশি।
এখন হ্যাঁ, আল্লাহ দিলে এখন একটু ফল আছে ভালো, এই ফলটা আবার একটু ফলনটা একটু বেশি হবে।
এখন তা মোটামুটি ৫০,০০০ টাকা খরচ করে আপনাদের বছরে এই বাগান থেকে কেমন টাকা আয় করতে পারেন
ধরেন এই জমিটায় যদি এভাবে যেভাবে বেচা কিনা চলছে এভাবে বেচলে ধরেন লাখ 3 টাকা বেচা কিনা হবে, আল্লাহ যদি দেয়, যেভাবে ভালো আছে।
হবে? তাহলে মোটামুটি মনে হয় যে ড্রাগন চাষি চাষ করা আমারই লস নাই, কিন্তু যদি খরা যদি নিয়ন্ত্রণে থাকে,
নাই, লস নাই। এটা হ্যাঁ, তাপমাত্রা যদি নর্মালে থাকে তাহলেই ফলন একটু ভালো পাওয়া যায়, আমাদের চাষিরও একটু ভালো। 35, 30, 35 ডিগ্রি তাপমাত্রা থাকলে আমাদের ফল ভালো থাকে, ভালো হয়।
না ৩৫, ৩৬ থাকলে এটা ভালো হয়। মাঝে ছিল ৩২, ওই ৪২, এই জন্য ওই সময় দুইটা আপনারা লস করছেন।
40, 45, 42 পর্যন্ত চলে গিয়েছে, ওই জন্য লস খাইছে, ফুল আসলে ফুল নষ্ট হয়ে গেছে।
কিন্তু এই বছর ড্রাগনের দাম পাচ্ছেন কেমন?
দাম ধরেন উপরে আমরা পাইছি এখানে 110 টাকা পর্যন্ত বাজার পাইছি, আর উপরে প্রথম যখন পাইছি এখন পাইছি 250 টাকা।
আর গত বছর কেমন ছিল?
গত বছর আগড়াই 250, 150, 200, 300 টাকা পর্যন্ত বাজার পাইছি।
তাহলে তো এই বছর লস।
এবছরে ওই বাজার লেভেলে এসে তারপরে এবারে ওষুধ দেওয়া যাচ্ছে না,
ও ভালো কথা, এই বছর আপনারা কি টনিক গত বছর যেরকম
না না টনিক দেওয়া যাচ্ছে না, এখন ওই ট্যাবলেট দেওয়া হচ্ছে।
টনিক দিলে মানে মানুষ এখন খাচ্ছে না।
খাচ্ছে না, তারপরে ফলটা মোটা হয় বিধায় আবার চাষির জন্য ভালো হইতো, মানে যারা খাচ্ছে তাদের নাকি সমস্যা হয়, এই জন্যে।
এবছর ব্যবহার করছেন?
ব্যবহার করছে না টনিক। এবারে ওই
ব্যবহার করলে মনে করেন ওটা আপনার একটু লাভবান হতে পারতেন,
লাভবান হইতো, মালটা মোটা হয়তো, ওজনে বাড়তো।
ওজনে একটু।
হয়তো।
কিন্তু ওইটার থেকে ন্যাচারাল ভালো না?
ন্যাচারাল ভালো, ফল মোটা কম হয়, কালার হয়, 4টে 5টা কেজি।
মোটা কালার হয় কেজি। যাই হোক, মোটামুটি সব মিলাই এবছর আলহামদুলিল্লাহ গত বছরের তুলনায় এবছর লাভ কম হবে।
আলহামদুলিল্লাহ আছে ভালো, লাভ কম হবে। তারপরে যদি যেভাবে ফুল আসে এভাবে যদি এসে যায় তাহলে বেশি লসও হবে না, হবে না।
হ্যাঁ, হবে না। তো এটাই ফলটা কয় মাস পাওয়া যায়?
ধরেন এক মাসের উপরে যাবে,
না, মোট বছরে কয় মাস ড্রাগন বাগানে ফল পাওয়া যায়?
এটা ধরেন আশ্বিন মাস পর্যন্ত ধরবে।
তা কয় মাস পাওয়া যায়?
ধরেন বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, 6 মাস
6 মাস ফল থাকে আর 6 মাস বাগান পরিচর্যা করা লাগে শুধু খালি খালি
পরে খালি ওটা এই পরিচর্যা করতে সার মাটি দিতে হবে, পানি দিতে হবে। তারপরে ফলটা আশ্বিন মাস পর্যন্ত ধরবে, অঘ্রাণ মাস পর্যন্ত ফলটা থাকবে গাছে, থাকবে মোটামুটি অঘ্রাণ মাস পর্যন্ত থাকবে, পাওয়া যাবে না।
থাকবে। এই মোটামুটি 6 মাস ফল পাওয়া যাবে, 6 মাস পাওয়া যাবে না।
এই 6 মাসে যা আসবে।
এটা তো।